সম্প্রতি সোলার এনার্জি কর্পোরেশন অফ ইন্ডিয়ার যিনি চেয়ারম্যান ছিলেন, রিসেন্টলি তাকে রিমুভ করা হয়েছে এই পোস্ট থেকে। তো ওনার নামটা কি মনে রাখবে? রমেশ্বর প্রসাদ গুপ্তা। এবং তার জায়গায় যিনি নতুন চেয়ারম্যান হয়েছেন ওনার নাম কি মনে রাখবে? সন্তোষ কুমার সারেঙ্গি। ইনি তোমার সোলার এনার্জি কর্পোরেশন অফ ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন। এবার question, solar energy corporation of India কবে তৈরি হয়েছে? মনে রাখবে 2011-তে এটা তৈরি হয়েছে বা এস্টাবলিশড হয়েছে এবং এদের সদর দপ্তর কোথায়? নিউ দিল্লিতে এদের হেডকোয়ার্টার। নেক্সট কোশ্চেন, সম্প্রতি ভারতের একটি রাজ্য মনে রাখবে যারা কিনা এআই বেস অর্থাৎ ফরেস্ট অ্যালার্ট সিস্টেম যেটা তোমার চালু করেছে, অর্থাৎ এআই সিস্টেমের মাধ্যমে ফরেস্টের নিরাপত্তা প্রদান করা যাতে যায় তার জন্য এই পদ্ধতিটা চালু হয়েছে এবং ফরেস্টের ভেতরে কী ঘটছে সেগুলো প্রতি মুহূর্তে তার আপডেট যাতে পাওয়া যায় সেই জন্য এই পদ্ধতিটাকে চালু করেছে। সেটা কোন রাজ্য? মনে রাখবে মধ্যপ্রদেশ রাজ্য।